হ্যালো বন্ধুরা, কেমন আছো গরমে? আশা করি সবাই ভালো আছো আর সবাই সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এত পরিমাণে গরম পড়েছে, তো একটাই কথা বলবো, সবাই খুব সুস্থ থাকো আর খাওয়া দাওয়া খুব মেনটেন করে খাবে এখন, যেহেতু এত প্রচণ্ড গরম। আর আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম সাথে। তো বুঝতেই পারছো, দেখতেই পারছো কী নিয়ে ভিডিওটা করব। তো এই হচ্ছে তরমুজ। তো তরমুজটা আজকে নিয়ে এসছে বাজার থেকে, তো উনি গ্যারান্টি দিয়েছে লাল হবে, ঠিক আছে। আর বলছে ভিডিও করে, তো ভিডিওর মধ্যে অবশ্যই দেখাবে যে লাল হয় কি না, ঠিক আছে। তো উনি ভিডিও দেখে রীতিমতো। তো চলো এখন এটাকে কেটে দেখবো এটা লাল হয় কি না। তো এই হচ্ছে ব্যাপার। বলছি কি এরম করে কাটবো না এরম করে কাটবো গো?
যেমন করে তোমার সুবিধা হয়।
না লম্বা করে কাটলে তাহলে দেখতে ভালো লাগবে না। ছুরি নিয়ে নিলাম, আর এই হচ্ছে তরমুজ। তো চলো তাহলে কেটে দেখি এটা লাল হয় কি না। আমার তো মনে হচ্ছে হবে না, এই যা অবস্থা। তো কম বেশি করে কাটি, কারণ হচ্ছে রাত তো, কারণ খাওয়া দাওয়া হয়ে গেছে। ওরে বাবারে, হবে না হবে না, লাল হবে না হবে না বলো? ওয়াও, যাক, যে যার কাছ থেকে কেনা হচ্ছে উনি গ্যারান্টি দিয়েছে, ভিডিও যেহেতু করি ভিডিও দেখে, তো বলেছে একদম গ্যারান্টি লাল হবেই, হতেই হবে। তো এই দেখো কত সুন্দর লাল হয়েছে, বুঝছো? তো এবার খেয়ে দেখার পালা কেমন। আর আমরা জানো তো তরমুজ খেতে গেলে না এরকম করে চামচ দিয়ে তুলে খাই, ওইভাবে তরমুজ ভালো লাগে না। তো একটা গামলার মধ্যে নিয়ে পিস পিস করে কেটে দেখি, কারণ ছোটোবেলা থেকেই এইভাবে খেয়েছি, আর এখনকার মানুষ খায় অন্যরকমভাবে। এই তরমুজ খাবে হচ্ছে এই যে এইরকম করে। কি গো এটা খেয়ে দেখো, লাল তো দেখতে হলো, এখন মিষ্টি হবে কি না এটাই হচ্ছে কথা।
হুম।
কুলারের যেভাবে আওয়াজ হচ্ছে,
এদিকে আয়।
ওদের কি কি দিয়ে আসবা?
না না,
হ্যাঁ
এই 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 বস, এখানে বস। গলা গলা দেখে তুই।
হ্যাঁ। হুম হুম হুম।
অনেকে খায় আবার এই যে এইরকম করে তুলে, আমার ভাই অত ধৈর্য নেই, তো এরা খাবে না।
হ্যাঁ।
আমি একটুখানি খেয়ে টেস্ট করে দেখি। ভালো মিষ্টি, খুব সুন্দর।
একটু গলা তো একটু তুলে বল আগে, বল আগে।
কেন খেয়ে দেখো একটু, দিয়েছি পড়লো, আমি এক
হুম।
ভালো মিষ্টি। আসলে সিজনের না অনেক সময় কি বলতো দেখতে সুন্দর হয়, বাট ভেতরে একটুও ভালো হয় না, খেতে খারাপ হয়।
এই পারবো পারবো পারবো।
তো চলো টাটা।